হক মাওলা ইল্লাল্লাহ, হক মাওলা ইল্লাল্লাহ, হক।
সালাম আমি বলছি বিভীষণ, তাহলে তোমার আমার মধ্যে অঙ্গীকার।
আজকের এই গাজীর যাত্রায়, আজকের গাজীর যাত্রা এসে আপনার কেমন লাগছে? আপনার অনুভূতিটা কি?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? আর আমার কেমন লাগছে? সত্যি আমার
আপনারা খুব ভালো লাগছে ভাই, ভীষণ কিনছে।
বেসন কিনছেন? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে এগিয়ে একটু আসর বন্দনা দিয়ে আসি।
আরে সবার আমার গো, ও হাইরে মানি গদহন পাহাড়ি গো আসর গো।
সবার আমার গো, ও হাইরে হাজা
আমার পয়সা গেছে। জি,
সবাই গো, ও হাইরে গাজী যাত্রা গাহানো গো আসর গো।
সম্মানিত আজকের এই গাজী যাত্রা গানের অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমাদের মাঝে দু একটি কথা বলবেন, তারপরে আপনাদের মূল সাংস্কৃতিক অনুষ্ঠানে চলে যাবে। আমরা অত্যন্ত সাংস্কৃতিক মনা, তাই ধৈর্য সহকারে আমরা গান শুনবো। আমাদের এই দিকে যে মহিলারা আছে, মহিলাদের জন্য।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
মেয়ে ভাই কালো, আজ আমার মনে বড় সাজ জেগেছে, আমি এই ভক্ত মাঝে জাহেরি খেলতে যাব। আপনি কি বলুন মেয়ে ভাই কালো?
তুমি তোমার কোন ভক্তের কথা বলছো ভাই গাজী? তোমার একটি ভক্ত ছিল মনাই সদাগর, তার দ্বারা কোনো ভিক্ষা চাইতে গিয়েছিলাম, সে ভিক্ষা তত দূরের কথা, সে
হে মেহেরবান খোদা, আমরা দুটি ভাই যদি তোমার নামের ফকির হয়ে থাকি, আমাদের হাত কবুল মঞ্জুর করে নিয়ে এই মুহূর্তে বাদশার পুষ্পের বাগানে লোহারূপ ধারণ করে পাঠিয়ে দেবে একটি ফেরেশতা। ওই বাচ্চা যেন দেখতে পায় একটি ছানা, আর ওই বেগম যেন দেখতে পায়। ভাবি, ওই বেগম দেওয়ার জলেখা একটি সন্তান সন্তানি করে রধনি করছে। আমি দেবতার গর্ভে একটি সন্তান না রাখিব তার কোলে, ওই সন্তান লালিত পালিত হবে ওই রাম শহরের নিজাম সদাগরের ঘরে। ভাই গাজী, মেয়ে ভাই, আপনি কি আমার শাস্তিতে সন্তুষ্ট হয়েছে?
হ্যাঁ ভাই গাজী, তোমার কথা শুনে আমি খুবই সন্তুষ্ট হয়েছি।
এবার চলুন আমাদের আশ্রমে চলে যাই।
বেশ, তবে তাই চলো।
হাক মাওলা, হাক মাওলা, হাক মাওলা।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ।
মেহেরবান খোদা, আমার বেগম দিনের পর দিনে রোজা রেখে যাচ্ছে তোমার নামে না। আমার বেগমের গর্ভে একটি সন্তান দাও খোদা।
স্বামী, আমি না একটা খুশির সংবাদ বলবো।
খুশির সংবাদ? এমন কি খুশির সংবাদ তুমি নিয়ে এসেছো, একটিবার খুলে বলো বেগম।
স্বামী, আমি না আমি আমি মা হতে চলেছি।
বেগম, বেগম, আজ যে খুশির সংবাদ তুমি আমাকে শোনালে, এই খুশির সময় তুমি আমার কাছে এমন কি জিনিস খেতে চাও বেগম?
স্বামী, আমার মনে অনেক কিছু খেতে ইচ্ছে করে, কিন্তু আমি আপনার কাছে বলবো না, আমি দাসীকে পাঠিয়ে দিই, আমি দাসীর কাছে বলবো।
তাহলে বেশ, আমি তাই করছি। এই কে আছিস, দাসীকে পাঠিয়ে দে।
শোনো দাসী। হ্যাঁ দাসী, আমি তোমাকে ডেকেছি। তোমার বেগম আম্মা আজ তোমাদের কাছে কি কি জিনিস খেতে চায়, যা যা খেতে চাবে তোমরা সবাই মিলে সমস্ত জিনিস আমার বেগমকে খাওয়িয়ে দেবে। কথাটা যেন মনে থাকে। আমি বাহিরে অপেক্ষা করছি, তোমরা খাওয়িয়ে দাও।
Hello hello hello.
বলতো দাসী, মেয়েরা যখন গর্ভবতী হয় তাদের কি কি খেতে ইচ্ছে করে?
ওগো রানীমা, আমি কি করে বলবো, এখনো তো আমার বিয়ে হয়নি, তাই আমি মা হতে পারিনি।
বাবা হুন সারা বাবার বলে বিয়ে হয় না। বাবা রে বাবা, ভালো হয়েছে, আমার বিয়ের হাতে বিয়েটা দিয়ে দিব ডোলা লাগাচ্ছে।
ঠিক আছে।
আলো আমার হো জনম ব্যথা গেল দিদি
আলো আমার হো
ব্যথা। হ্যাঁ ভালো করে ভালো ভালো।
আলো আমার হো
দিদি নয়ন তারা কে কে যাবি তুই মার পাড়া।
আইলো দিদিন হয় কে যাবি তোমার পাড়া।
আইলো দিদি নয়ন তারা কে কে যাবি তুই মার।
সখী মরে গে বায়াইনা আমার হো জনম ব্যথায়া গেল সখিয়া মায়া।
এই যে আতারি বেটি তাতে সুখা বহর বটি।
সমাসের বেটি তাতে
ইলিশ মাছের পেটি তাতে সুখা বহর বটি।
সখী মরে গে বায়াইনা
এই যে ইলিশ মাছের ডিম তাতে সুখা জালিছি বাবা ভালো। ইলিশ মাছের ডিম তাতে সুখা জালি।
সখী মোর কে বায়াইনা আমার হো জনম।
গেল
চেটে পুটে।
তেঁতুল কিনে দেবো, আর সে তেঁতুল তুমি বেগমকে খাইয়ে দিবে, কেমন?
ঠিক আছে জাহাপনা, জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
এবার তুমি আসতে পারো। বেগম, আজ এই খুশির দিন আমার মন কি বলছে জানো?
বলুন স্বামী, বলুন। না স্বামী, আপনার মনে কি চাচ্ছে আমি বুঝবো কেমন করে?
তোমাকে সঙ্গে নিয়ে ওই চিলা, তাহলে আমি বলছি তুমি শোনো, আজ তোমাকে নিয়ে আমি চিলাকোঠায় বসে দুজনে মনের আনন্দে পাশা খেলবো,
না স্বামী, আমি তো বাসা সবে তোমার সনে, সবে তোমার সনে
পাশা খেলবো। বাবা,
একলা পায়াছি বৈশা, একলা পায়াছি বৈশা, এই নিঠুর বনে আজ পাশা খেলবো রে আজ পাশা খেলবো রে।
জীবনে কখনো পাশা খেলেনি, তবে এক এক করে দুইবার বেগমের সঙ্গে পাশা খেলে আমি হেরে গেলাম। বেগম এলে আমি জিজ্ঞাসা করব, এই পাশা খেলা থেকে তুমি কোথা থেকে শিখেছো?
স্বামী, আমি জীবনেও কখনো পাশা খেলিনি, এই তো জীবনের প্রথম আমি আপনার সাথে পাশা খেলেছি।
বেগম, আমি দুই দুইবার তোমার সঙ্গে পাশা খেলে দুইবারই হেরে গিয়েছি। আমার মনে হয় তুমি কোনো শাহজাদার কাছ থেকে এই পাশা খেলা শিখেছো।
না স্বামী, ও কথা মুখে বলবেন না, আমি তো আগেই বলেছি আমি জীবনেও কখনো পাশা খেলিনি, এই তো জীবনের প্রথম।
ঠিক আছে বেগম। আচ্ছা বেগম, তুমি এই পাশা খেলা নিয়ে ব্যস্ত ছিলে না প্রাসাদের এদিকে ওদিকে কি হচ্ছে তা তুমি লক্ষ্য করেছো?
কেন স্বামী, আমি শুধু পাশাই কিনবো কেন, আমি চতুর্দিকে লক্ষ্য।
ছানা
হ্যাঁ স্বামী, আমি বলতে পারবো আমাদের এই মুসলিম বাগান হতে, আমাদের ওই মুসলিম বাগান হতে জিগাল ছানা প্রবেশ করেছে।
বেগম, একটি এতিমি ছানা প্রবেশ করেছে।
না স্বামী, আমরা হতে পারে না বাদশা।
আছে তোরটা করলাম বাইক স্ট্যান্ডের লাইভ লাইভ কর।
আপনি বলছেন সম্পূর্ণ কথা মিথ্যে।
আর যদি তুমি বলছো শ্রীগাল ছানা, আমি বলছি এতিমি ছানা, তাহলে তোমার আমার মধ্যে অঙ্গীকার হয়ে যাক।
এ কি বলছেন স্বামী, সামান্য একটা কথার জন্য।